নমস্কার বন্ধুরা, কেমন সবাই? আশা করি ভালো আছো। বেদিন নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে এসেছি আবার এসির একটা ভিডিও নিয়ে। তো একটা কথাই বলতে চাই যে AC নিয়ে ভিডিও আমি এর আগে করেছি, ইনস্টলেশন ভিডিও রয়েছে এবং এই বছর অনেকেই AC কেনার জন্য তৎপর হয়ে রয়েছে। তো আমি LG AC কিনেছি। তো যারা যারা এই এসির ভিডিও দেখতে চাও তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা চেক করে নিতে পারো। এবং এই AC আমাকে সার্ভিস কীরকম দিয়েছে, বিল কীরকম এসেছে, সব কিছু ভিডিওতে শেয়ার করেছি। তো আজকে আমি লাস্ট AC নিয়ে ভিডিও করছি, কারণ এক বছর প্রায় কমপ্লিট হয়ে গেছে এবং আমি ফ্রি সার্ভিস করিয়েছি। তো তোমাদেরকে বলবো যে ফ্রি সার্ভিস কীভাবে করবে এবং কটা ফ্রি সার্ভিস পাবে এবং ফ্রি সার্ভিস বুক করার জন্য তোমাদের কী করতে হবে সব এই ভিডিও জানাবো। তো অবশ্যই সঙ্গে থাকো এবং দেখতে থাকো। তো প্রথমে একটা কথা, মানে ভিডিও যাওয়ার আগে একটা কথা বলে রাখি, সেটা হলো যে ম্যাক্সিমাম লোক আমাকে মানে ভিডিওতে কমেন্ট করছে যে LG সব থেকে থার্ড ক্লাস AC, LG র মতো ফালতু AC হয় না, LG company সবাইকে ঠকাচ্ছে এবং সব থেকে বেস্ট AC কোম্পানি হলো মিৎসুবিশি এবং ডাইকিন। আর একটা কথা সেটা হচ্ছে যে আমি LG AC কিনে ঠকেছি। তো আমি তাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তারা ঠিকই বলেছে। আর তাদের যে গ্রাউন্ড লেভেলে যে জ্ঞান যারা অর্জন করেছে সেই লেভেলে আমি যাইনি অতটা। আর সত্যি কথা বলতে আমি যখন AC কিনেছিলাম তখন আমি শুধুমাত্র প্রাইস ফ্যাক্টর দেখেছিলাম, কারণ প্রাইস যদি ঠিকঠাক হয় সেই হিসাবে আমার বাজেট ছিল 45,000 টাকা এবং সেই অনুযায়ী আমার ওই বাজেটে আমি LG এসিটা নিয়েছি। আর সেখানে ডাইকিন, মিৎসুবিশি, আমি নিজে বলছি যে এগুলো AC কোম্পানির মধ্যে সবথেকে টপ কোম্পানি। আর যখন আমার AC কেনার জন্য মানে ফাইনাল করেছিলাম তখন আমার ডাইকিনের দাম পড়ছিল 5 স্টার 1.5 টনের দাম প্রায় 55 পড়ে যাচ্ছিলো। এবার ইনস্টলেশন নিয়ে সেটা হয়তো 60 হয়ে যেত। আর প্লাস আমি এটা আগেও বলছি, সেটাও হচ্ছে যে আমার সেই সময় বাজেট অনুযায়ী আমি সেটাকে 45 বা 46 দাম ছিল। তো সেই সময় মানে অফার চলছে, তো LG এসিতে আমি পেয়েছিলাম 43,000-এ। তো সেই দিক থেকে আমার মোটামুটি সাফিসিয়েন্ট হয়েছে। আর সেই দিক থেকে আমি বলবো যে আমি হ্যাপি। আর LG AC নিয়ে আমি সত্যিই হ্যাপি হয়েছি। আর কুলিংয়ের দিক থেকে, বিলিংয়ের দিক থেকে আমার সাফিসিয়েন্ট লাগছে। আর সত্যি বলতে আমার সেইভাবে যে সারাদিন AC চলে সেরকমও না। বাকি তারা কমেন্ট করেছে Samsung AC ঠকাচ্ছে, Samsung এসিও ভালো না, বাট সেই দিক থেকে বলবো যে আমার বন্ধুরা Samsung AC 10 বছর ইউজ করলো, তাদের কোনো ফল্ট হয়নি, বরং ভালোই হয়েছে। তো সব দিক দিয়ে যার যার একটা চয়েস থাকে। এবার হ্যাঁ শুনুন, বেস্টের হচ্ছে কোনো রকম মানে তুলনা করা যায় না, মানে সবাই বেস্ট। আর বেস্ট যদি দেখতে যাই সবাই বেস্ট, আর সব ভালো খারাপ সবই পাওয়া যাবে আমাদের এখানে। এবার সেখানে দাঁড়িয়ে একটা বাজেট একটা বড় ইস্যু হয়ে যায়। তো বাজেট যেরকম থাকবে সেই হিসাবে আমি কিন্তু জিনিসটা কিনবো। আর একটা কথা সেটা হচ্ছে যে আমি কিন্তু LG ব্যাক আউটডোরের জন্য কিন্তু ওটা আমি বানিয়েছিলাম, এই নীল কালার যেটা দেখছেন, নীল কালারের ওটা কিন্তু আমি বানিয়েছি এক্সট্রা ভাব পরে। তো সেটাতে খরচা পড়েছে আমার 5,000 টাকার মতো। তো সব মিলিয়ে মোটামুটি 48-49-এর মধ্যে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার সেখানে ডাইকিন মিৎসুবিশি খুব হাই লেভেল চলে যাচ্ছে বাইরে বাইরে। তো যাই হোক, সেই জন্য আমি কিনি। তবে হ্যাঁ, তোমাদের একটা কথা বলবো, যদি বেস্ট AC জানতে চাও তাহলে অবভিয়াসলি ডাইকিন আর মিৎসুবিশি দিকে যাও। আর যদি বাজেট অনুযায়ী দেখতে চাও তাহলে অবভিয়াসলি স্যামসাং LG র মধ্যে চুজ করো। তবে হ্যাঁ, অনেকে বলছে প্যানাসনিক খুব ভালো, বাট আমার কাছে প্যানাসনিক খুব একটা চলে না, কারণ প্যানাসনিকের আমি ব্র্যান্ড এখনো পর্যন্ত খুব একটা ভালোভাবে চোখে পড়েনি, আর তাদের সার্ভিসগুলো সেই নিয়ে কোনো জ্ঞান নেই, আর খুব একটা বেশি চোখে দেখিও না। যাই হোক, সেই বিষয়টা আলাদা। এবার যার যার পার্সোনাল চয়েস থাকতেই পারে যে হ্যাঁ সেটা ভালো ওটা ভালো, সেই বিষয়ে যাচ্ছি না। তো সেই বিষয়ে বললাম যে বাজেট অনুযায়ী এটা বড় ফ্যাক্টর হয়। সবসময় যে বেস্ট অপশন আমি চুজ করবো সেটা যে আমার বাজেটের মধ্যে হবে এটা কোনো কথা নেই। তো যাই হোক, সেসব কথা ছাড়ো। এবার বলি যে LG এসিতে আমি ফ্রি ফার্স্টে তিনটে সার্ভিস ফ্রি পেয়েছিলাম, বাট আমি একটা সার্ভিস করেছি, তাও 13 তারিখে আমার ফ্লিপকার্টে কেনা ছিল এবং আমি ফ্রি সার্ভিস লাস্ট করেছি 8 তারিখ কি 7 তারিখে এরকম সময়, তো এক বছর কমপ্লিট হয়ে গেছে। তো সেখানে ফ্রি সার্ভিস একদম ফ্রিতে পেয়েছি। শুধুমাত্র কি করতে হবে, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখছো এই নাম্বারে তোমাকে একটা ফোন করে দিতে হবে, বাকি ডিটেলস ওদের কাছে থাকবে। আর যদি তোমরা অফলাইন কেনো তো সেখান থেকে বিলটা পাশে রাখবে, জিজ্ঞাসা করবে সেই নাম্বারও দিতে হবে। আর বাকি আমাকে জিজ্ঞাসা করতে, আমাকে কিছু বলেও নি, মানে আমি শুধু আমার নামটা বলেছি আর ফোন নাম্বার দেখে তারা বুঝে নিয়েছে যে ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তো তারাই ফ্লিপকার্টে পুরো ডিটেলস দিয়ে দিল যে রাজা, আমার নাম রাজা কুণ্ডু হিসেবে রয়েছে, তো অ্যাড্রেস মানে সব বললো। আমি বললাম হ্যাঁ এটাই একদম। তো তারাই কনফার্ম করে দিল। এবং অ্যাকচুয়ালি সব থেকে বেস্ট হলো যে দিনের দিন কিন্তু AC সার্ভিসিংয়ে চলে আসবে, কোনো দেরি করবে না। এবার যেহেতু আমার বাড়িতে একটা ছোটো বাচ্চা আছে 6 মাসের, তার জন্য আমি যেদিনকে করেছিলাম প্রথমে সেদিন ক্যান্সেল করে দিয়েছিলাম ফোন করে। তো তারা বলছে যে আমাদের এখানে ফোন করলেই হবে ডাইরেক্ট, বাট আমি পরে ডাইরেক্ট ফোন করি তাদেরকে। আমি আবার কোম্পানিতে ফোন করি পরে 3-4 দিন পরে, তাদেরকে বলে আমার সকালেই লাগবে। তো সেই অনুযায়ী তারা ফার্স্ট সকালেই 11টার মধ্যে চলে এসেছিলো আমার বাড়িতে। বাড়িতে এসে মোটামুটি ঘন্টা খানেকের মধ্যে পুরো AC কমপ্লিট সার্ভিসিং করে চলে গেছে। তবে হ্যাঁ, AC servicing কীভাবে করে সেই ভিডিওটা আমি দেবো, যদি বোর লাগে স্কিপ করতে পারো, যদি বোর না লাগে তা দেখতে পারো যে কীভাবে করে। বাট আমি যেভাবে করলো সেইভাবে সত্যি হতবাক হলাম যে ফ্রি সার্ভিস তাহলে এইভাবে করে, তো কীভাবে করে একবার দেখে নাও। তবে দেখার আগে একটা কথা বলে রাখি যে যেভাবে করেছে সাফিসিয়েন্ট, আমি পরে কুলিং ব্যাপারটা দেখে নিলাম যে হ্যাঁ কুলিং ভালোই হচ্ছে, সব ঠিক আছে, কোনো রকম কোনো ফল্ট নেই। আর ইভেন তারা আউটডোরটা ধুয়ে দিয়ে গেছে। আর সত্যি কথা বলতে কোনো চেক টেক হয়নি। আর যেটা শুনলাম যে আমাকে লাস্টে কিছু অপশন দিচ্ছিল যে আমি গোল্ড সিলভার চুজ করতে পারি, মাসে এতগুলো সব ফ্রি পার্টস ফ্রি, তো আমি সেগুলো কোনো কিছু চুজ করিনি, কারণ সেগুলো চুজ করার জন্য অত মানে ফালতু টাকা 8,000 টাকা থেকে 10,000 টাকা প্রায় 12,000 টাকাও ইনভেস্ট করা হয়ে যাচ্ছিলো। তো যার জন্য আমি ওগুলো নিইনি, না যখন দরকার হবে তখন না ফোন করলে সার্ভিসিং করা যাবে বা লোকাল লোককে দিয়ে ঠিক করা যাবে, তো জন্য আমি ওগুলো নিয়ে নিই। এবার ফ্রি সার্ভিসিং যেহেতু করার আছে, এবার শীতকালে বন্ধ ছিল সেই হিসাবে আমি সার্ভিসিং করে নিলাম। এবার দেখা যাক বিল কীরকম হয়। তবে আমার বিল যেরকম আসছে AC চালানোর জন্য ঠিক আছে, পারফেক্ট। আর বাকি তোমরা দেখে নাও কীভাবে সার্ভিসিং করে। তবে সত্যি কথা বলতে এই সার্ভিসিং করা দেখে সত্যি হতবাক হয়ে গেছে যে এইটুক মানে কি আর বলবো, কিছু বলার নেই। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আর যদি বোর লাগে তো স্কিপ করে দিতে পারো, আর যদি কিছু জানার থাকে কমেন্ট করার থাকে অবশ্যই কমেন্টে বলতে পারো, আমি সব জানিয়ে দেবো। তবে আবারও বলছি যে LG AC আমি ঠকিনি, আমার হিসেবে আমি ঠকিনি, আমি মোটামুটি সার্ভিস যেটুকু পাচ্ছি এভারেজ ঠিকঠাক পাচ্ছি, মানে যেটুকু AC হওয়া দরকার সেরকমই পাচ্ছি। তো বাকি তোমার যদি কোনো জানার কিছু থাকে অবশ্যই কমেন্ট করো, রিপ্লাই পাবে।
অনেক বড় জায়গা না ছোট জায়গা, প্লট করে ফেলেছে না একদম। এটাও দিয়ে
এরকম করে দৌড়তে যেতে হচ্ছে। তো দেখছি কি হচ্ছে, বাবা কি হচ্ছে। ছিঁড়তে পারছি না আমরা, আমরা ছিঁড়তে পারছি না।
এই দেখো আমি পেছনে
না এগুলো তো তোমরা একদিন শিবুচেন থেকে আনবি দিয়ে বাড়া।
এগুলো এমনি পেড সার্ভিস কত করে পড়ে অ্যাপ্রক্স?
পাম্প সার্ভিস
মানে না পেড মানে যেটা যদি পেড করতে চাই
ওটা 708 টাকা
708 টাকা নর্মাল।
নর্মাল এই সার্ভিস করলে।
আচ্ছা,
আর যদি আপনি মেশিন দিয়ে সার্ভিস করেন তাহলে পরে হচ্ছে 826 টাকা।
মেশিন দিয়ে বলতে
একটা পাম্প দিয়ে একটা সার্ভিস হয়, জেট পাম্প।
পাম্প দিয়ে?
হ্যাঁ,
ওটা কি মানে সম্পূর্ণ খুলে করে নাকি এইভাবেই?
না না, এখানেই থাকবে, ওটা স্প্রে স্প্রে করে মেশিনের সাহায্যে স্প্রে করে জল দিয়ে ধুতে হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোনটা ভালো?
তো নতুন মেশিনে দরকার নেই ম্যাডাম।
কোনটা ভালো?
ভালো বলতে কি, এখন এই এসি গুলোতে যে নোংরা হয়েছে তাতে করে আপনার এটাতে জেট স্প্রে করার কোনো প্রয়োজন নেই। যখন দেখা যাচ্ছে 2-3 বছর বয়স হয়ে গেছে, সেক্ষেত্রে একদিন একবার করালে তাহলে
আচ্ছা
আচ্ছা
কি ভিতরকার নোংরাগুলো বেরিয়ে আসে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
তো এখন প্রয়োজন নেই।
ফ্লিপকার্টে যারা ইনস্টল করতে এসেছিলো তারা আর আপনারা কি একই ইয়ের লোক নাকি আলাদা?
না না না, ইনস্টল যারা করেছে ফ্লিপকার্ট থেকে নয়,
ও আচ্ছা, হ্যাঁ, না না ওটা তো জানি, মানে মানে যেখান, হ্যাঁ সেটাই জানি, সেটা কি আপনারা ওখানটা একই নাকি ওটা আলাদা?
কোম্পানির থেকে এসেছে। হ্যাঁ হ্যাঁ, একই, কিন্তু ওরা শুধু ইনস্টলই করে,
ওরা ইনস্টলের আর এরা হচ্ছে সার্ভিস দেবে, বুঝেছো?
আমরা সার্ভিস।
দুভাগ হলে আলাদা।
না আমাকে সেটা বলেছিল যে আমরাই আসবো, তাই বলছি।
হ্যাঁ, আমরাই বলতে কি কোম্পানি, ওরা কোম্পানি থেকে এসছে,
ওই না বলছি।
কোম্পানি দিয়ে। হ্যাঁ,
ওরা শুধু এসি ইনস্টলই করে, আর আমরা হচ্ছে সব রকম সার্ভিস দিই।
আচ্ছা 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 বুঝেছি। ভাই হলো তো সলিউশন দেবে। ও ইউটিউবে না?
হাঁপাচ্ছিস কেন?
হুম,
করবি নাকি সার্ভিস? তুই সার্ভিস করবি? সার্ভিস করবি?
তো দেখি মায়া লাগছে আমার।
সব তোমার জন্য। তোমার দোষ না, তোমার দোষ তো। তাহলে তাহলে কার দোষ?
আর দোষ আমি বুঝতেও পারিনি। শালা ক্লিপ অ্যালার্জি টাইপের বডি কি
বডি কি?
এই চলবে
কভারটা লাগাতে হবে না নাকি? কভারটা লাগাতে হবে না, কভারটা ধুয়ে দেবো, ধুয়ে রেখে দেবো তুলে নাকি?
কম। ও এই এই আকাশের খবরটা।
এসির কভারটা
ও হ্যাঁ, নিচেও লাগাবো।
কেচে দেবো, দিয়ে তুলে দেবো।
নোংরা ছিল খুব না?
হ্যাঁ হ্যাঁ, এখন প্রচুর।
খুব নোংরা ছিল না? হুম, ধুলো আছে বহুত। ধুলো না? হ্যাঁ।
ফিল্টারটা নোংরা হয়ে গেছে, ফিল্টারটা নোংরা।
হুম হুম হুম। এই বাইরে বাইরে দিয়ে বেরিয়ে যাবে নাকি?
হ্যাঁ, বাইরে দিয়ে চলে যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা। আর জল লাগবে?
হ্যাঁ, জল।
বাহ, অনেক নোংরা ছিল এটা।
হ্যাঁ, প্রচুর।
হুম।
চালাবো।
না না, আর লাগবে না।
কি যাবো না ঘরে? ঘরে যাবো না? হ্যাঁ, এখানে বসে করতে হবে তো। কেন দেখাবে না?
কাপড়টা দাও না একটু,
এটাই বেশি, এটাই নোংরা ছিল।
ওইখানেই তো পড়ে নোংরা।
কি বলছো?
কি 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 বলছিস তুই? কি বলছো? কি লাফাচ্ছে? এসে এসে ওটাকে এসে বলে।
শুকনোটা দাও।
ওই সেই রিমোটটা লাগাতে হবে।
ওই তো ব্যাটারি নেই তো,
ব্যাটারি খুলে রেখেছিল তো।
খুলেও তোকে দিলাম না ওটা।
চল, কোথায় রেখেছো? ব্যাটারিগুলো কোথায়?
হাত দিয়ে করতে হবে, ব্রাশ দিয়ে করতে হবে না, ধুয়ে দেবো।
বাইরের ওইটা একটু দেখে নিয়ে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে বাইরের যে ইয়েটা আছে না ছোটো ছোটো ওই দিক সাইডে, হ্যাঁ ওটা একটু দেখে।
ওই সাইডে, হ্যাঁ ধুয়ে দেবো।
ও ওটা খোলা কোনো ব্যাপার নেই নাকি?
না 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 না, খোলার ব্যাপার নেই, এটা খুলতে হবে। এটা কোম্পানি সেইভাবেই তৈরি করেছে, না এটা বাইরে রাখে।
হুম, সেটা বুঝতে পেরেছি। বলছি দুটো ব্যাটারি নিয়ে না একটু, ওই বিভুর দোকান থেকে, বিভুর দোকান থেকে তাড়াতাড়ি নিয়ে একটু। ওই মাখা জল কোনো অসুবিধা হবে না?
হ্যাঁ? মোট তিনটে।
তো সার্ভিসিং কমপ্লিট, এখন শুধু চেক করার পালা। তো এখানে চেক করে দেখাচ্ছে আমাকে যে কত ঠান্ডা হচ্ছে। তো মোটামুটি AC পুরো চকচকে হয়ে গেছে, তবে নোংরা যদিও ছিল না, শুধুমাত্র যেটা আগে বললাম সেটা নোংরা ছিল। তো মোটামুটি AC এই হলো পুরো ফ্রি সার্ভিস। তো ফ্রি সার্ভিস দেখে সত্যি আমার বিশাল হাসি পেয়েছে, মানে এইটুকুতে ফ্রি সার্ভিস করাবে এটা মানে জাস্ট মানে ভাবতে পারিনি। তো যাই হোক, এইভাবে তোমরা ফ্রি সার্ভিস করাতে পারো, আর যারা যাদের ইচ্ছা একটা দুটো তিনটে সেটা করাতে পারো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.